আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা। প্রিয় দর্শক, জীবনের আলো তাফসিরুল কোরআন অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুরুতেই তৌফিক কামনা করছি, তিনি যেন কোরআনের তাফসির সঠিকভাবে উপস্থাপন করা, এ থেকে শিক্ষা নেওয়া এবং নিজেদেরকে আলোকিত করার তৌফিক আমাদের সকলকে এনায়েত করেন। আমরা আজকেও সূরাত আলে ইমরান থেকে তাফসির পেশ করব ইনশাআল্লাহ, তেত্রিশ, চৌত্রিশ এবং পঁয়ত্রিশ নম্বর আয়াত থেকে। সকলেরই জানা আছে এই সূরাটি একটি মাদানী সূরা। আজকের এই তিনটি আয়াতেও অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রসঙ্গ কিন্তু আলোচিত হয়েছে। আসুন আমরা শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইন্নাল্লাহা আস্তাফা আদামা ওয়া নূহান ওয়া আলা ইব্রাহিম ওয়া আলা ইব্রাহিম ওয়া আলা ইমরান আলাল আলামিন যুররিয়াতান বা'দুহা মিন বা'দ ওয়াল্লাহু সামিউন আলীম। إذ قالت امرأة عمران رب إني نذرت لك ما في بطني رب إني نذرت لك ما في بطني محررا فتقبل مني إنك أنت السميع العليم. প্রথমে আমরা শাব্দিক তরজমা পেশ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাল্লাহা নিশ্চয়ই আল্লাহ, ইসতাফা নির্বাচন করেছেন, মনোনীত করেছেন, আদামা আদমকে, ওয়া নূহান এবং নূহকে, ওয়া আলা ইব্রাহিমা এবং ইব্রাহিমের পরিবারকে, ওয়া আলা ইমরানা এবং ইমরানের পরিবারকে, আলাল আলামিন বিশ্বজগতের উপর, যুররিয়াতান বংশধর, বা'দুহা মিন বা'দ তাদের একে অন্যের থেকে, ওয়াল্লাহু এবং আল্লাহ, সামিউন সর্বশ্রোতা, আলিমুন সর্বজ্ঞ। ইয যখন, অর্থাৎ স্মরণ করো সে সময়ের কথা, যখন ক্বালাত বলেছিলেন, ইমরাআতু ইমরানা ইমরানের স্ত্রী, রব্বি, এটা আসলে ছিল রব্বি, হে আমার রব, ইন্নি নিশ্চয়ই আমি, নাযারতু মানত করেছি, লাকা আপনার জন্যে, মা যা কিছু, ফি বাতনি আমার গর্ভে আছে সেসব কিছু মানত করেছি, মুহাররারান আই খালেসান খালেজভাবে, মুহাররার মানে হলো খালেজভাবে, ফাতাকাব্বাল অতএব কবুল করুন, মিন্নি আমার তরফ থেকে, ইন্নাকা নিশ্চয়ই আপনি, আনতা আপনি, আস-সামিউল আলিম, আস-সামি' সকল কিছু শোনেন সর্বশ্রোতা, আল আলিম সকল কিছু জানেন সর্বজ্ঞ। এবার আমরা সরল বাংলানুবাদ পেশ করছি, একটু মনোযোগ দিয়ে শুনি। নিশ্চয়ই আল্লাহ আদম, নূহ, ইব্রাহিমের পরিবার এবং ইমরানের পরিবারকে সারা বিশ্ব জগতের উপর মনোনীত করেছেন। তারা একে অপরের বংশধর, আর আল্লাহ সর্বশ্রোতা সর্বজ্ঞ। স্মরণ করুন সে সময়ের কথা যখন ইমরানের স্ত্রী বললেন, হে আমার রব, নিশ্চয়ই আমি আমার গর্ভে যা কিছু আছে সেটিকে খালেজভাবে আপনার জন্য মানত করলাম, অতএব আপনি তা গ্রহণ করুন, নিশ্চয়ই আপনি সর্বশ্রোতা সর্বজ্ঞ। চমৎকার এই তিনটি আয়াতে একটা ইতিহাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে উপস্থাপন করলেন, নবীদের একটা ইতিহাস। সে আদম আলাইহিস সালাম থেকে আরম্ভ করে ইব্রাহিম আলাইহিস সালাম এবং তারপর ইমরানের পরিবার, যেটা শেষ হয়েছে ঈসা আলাইহিস সালামের মাধ্যমে। সে সকল নবী এবং নবীর পরিবারের ইতিহাস এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চিত্রিত করলেন। আমরা এর আগে দেখেছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সামনে উপস্থাপন করলেন কিভাবে তার ভালোবাসা আমরা পাব, কিভাবে তার ক্ষমা আমরা পাব এবং তার কি আলামত হতে পারে। মোমেনদেরকে সেই দিক নির্দেশনা তিনি দিয়েছেন। এখন এই জায়গায় এসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মোমেনদেরকে এবং তার প্রিয়তম বান্দাদেরকে কিছু গল্প শোনাচ্ছেন, কাহিনী শোনাচ্ছেন, যে কাহিনী তাদেরকে আলোকিত করবে, তাদেরকে পুলকিত করবে এবং তাদেরকে সমৃদ্ধ করবে। যেহেতু নবীরা জগতের শ্রেষ্ঠ মানুষ, এই শ্রেষ্ঠ মানুষদের কাহিনী আমাদেরকে উদ্বেলিত করে। তারা আমাদের রোল মডেল। তাদের জীবনী দেখে আমরা সেখান থেকে হেদায়েতের অনেক কিছু পাব।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্যই তো বারবার বলেছেন নবীদের কাহিনী বর্ণনা করো, তাহলে তারা এই কাহিনী নিয়ে চিন্তা গবেষণা করবে এবং তা থেকে তারা উপকৃত হবে। তো এই তিনটি আয়াতে আমরা দেখি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আদম আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালামের কথা দিয়ে শুরু করলেও এখানে মূলত শেষ যে ব্যক্তির কথা তিনি উল্লেখ করলেন ইমরান, তার পরিবার দিয়ে তিনি এখানে আসলে বক্তব্য পেশ করা শুরু করেছেন। পরবর্তীতে তিনি বিভিন্ন নবী রাসূলের ঘটনা বিভিন্নভাবে পেশ করেছেন। তো আমরা যদি সংক্ষিপ্ত তাফসির পেশ করি তাহলে শুরুতেই এই এই যে চারজন ব্যক্তির নাম এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করলেন, কিভাবে তাদেরকে শ্রেষ্ঠত্ব দিলেন, আমরা সেই প্রসঙ্গটা নিয়ে একটু আলোচনা করব। প্রথমে যদি আমরা দেখি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রথম সৃষ্ট মানব আদম আলাইহিস সালামকে যে শ্রেষ্ঠ মানুষ হিসাবে তাকে উপস্থাপন করলেন, তার দলিল কিন্তু তিনি কোরআনে আলোচনা করেছেন। তিনি কোরআনে বলেছেন তিনি আদম আলাইহিস সালামকে তার নিজ হাতে সৃষ্টি করেছেন। একাধিক আয়াতে সে কথাটি তিনি উল্লেখ করেছেন এবং তিনি আদমকে সম্মাননা দিয়েছেন ফেরেশতাদেরকে একত্রিত করে এবং সকল ফেরেশতাকে তিনি নির্দেশ দিয়েছেন উসজুদু লি আদামা, আদমকে সেজদা করো। তাহলে এই যে একের পর এক তাকে সম্মাননা দিলেন, এটাতেই তার শ্রেষ্ঠত্ব প্রমাণিত হয়। এবং বোধ করি তিনি একমাত্র মানব যিনি জান্নাতে ছিলেন এবং তার স্ত্রী হাওয়া, এটাও শ্রেষ্ঠত্বের আরেকটা প্রমাণ। এভাবে যদি নূহ আলাইহিস সালামের আমরা ইতিহাসটা পড়ি সূরা নূহের মধ্যে, তাহলে দেখব তিনি নয়শো পঞ্চাশ বছর ধরে আল্লাহর রাস্তায় মানুষকে আহ্বান করেছেন। কি বিশাল একটা সম্মাননা, তাই না? দাড়ি হিসাবে আল্লাহর দিকে ডাকারে তৌফিক, এটা কতজনেরই বা হয়েছে? এটা একটা শ্রেষ্ঠত্বের বহিঃপ্রকাশ। এবং যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কওমে নূহকে পাকড়াও করলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নূহ আলাইহিস সালাম এবং তার সাথে যারা মোমেন ছিল তাদেরকে মহাপ্লাবন থেকে রক্ষা করলেন। এটা শ্রেষ্ঠত্বের আরেকটা চমৎকার নিদর্শন। এরপর যদি আমরা ইব্রাহিম আলাইহিস সালামের কথায় আসি, তিনি তো একজন মহান নবী এবং রাসূল ছিলেন। তিনি এমন একজন ব্যক্তি যার ঔরসে অনেক নবী জন্মগ্রহণ করেছিলেন, যেমন ইসহাক এবং ইসমাইল। ইসহাক বনি ইসরায়েলের অন্য সকল নবীরা এই ইসহাকের ঔরসে জন্মগ্রহণ করেছেন। আবার বনি ইসমাইলের মধ্যে এসেছেন শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ফলে এই এই সব বিষয়গুলো প্রমাণ করে যে ইব্রাহিম আলাইহিস সালাম কত সম্মানিত একজন নবী ও রাসূল আল্লাহর কাছে ছিলেন, তার শ্রেষ্ঠত্ব এতেই আমাদের কাছে প্রকাশিত। এরপর যদি আমরা আসি আলে ইমরান, ইমরানের পরিবারের ব্যাপারে, তাহলে দেখব যে এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত কিছুই না রেখে দিয়েছেন তাদের শ্রেষ্ঠত্ব প্রমাণের জন্যে। ইমরানকে, ইমরানের স্ত্রীকে তিনি একটা সুসন্তান দান করেছেন, যাকে তিনি বাইতুল মাকদিসের জন্য মানত করেছিলেন, মারিয়াম আলাইহিস সালাম, এবং তার গর্ভে এসেছে ঈসা আলাইহিস সালাম, আল্লাহর একটা বিশাল মুজিজা, পিতা ছাড়াই যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছিলেন। তো এভাবে আমরা দেখতে পাই যে এই আয়াতটিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কথাগুলো উল্লেখ করলেন, পৃথিবীর ইতিহাস সাক্ষী, তাদের শ্রেষ্ঠত্বের ব্যাপারে মানুষের কোনো সন্দেহ নেই। এরপরে আয়াতটিতে বলা হয়েছে এরা একে অপর এর মধ্যে এদের মধ্যে বংশধরের বংশলতিকার একটা সম্পর্ক রয়েছে, আমরা সে দীর্ঘ আলোচনা যাব না। এবং তৃতীয় আয়াতটিতে আমরা দেখি যে এখানে ইমরাতু ইমরানের কথা বলা হচ্ছে। ইমরাতু ইমরান, তার নামটা কি? তার নাম হচ্ছে হান্না। হান্না তিনি হচ্ছেন ঈসা আলাইহিস সালামের মা, মারিয়ামের মা। এখানে আলো ইমরানের যে আলোচনাটা আমরা পেলাম, সেখানে ইমরানের পরিবার, তার স্ত্রীও তার পরিবারভুক্ত। ইমরানের স্ত্রী হলেন মারিয়ামের মা এবং ইমরান হলেন তার বাবা, আর মারিয়াম হলেন ঈসা আলাইহিস সালামের মা। আচ্ছা, এখানে আরেকটা জিনিস, আরেকটা ইমরানের কথা আমরা জানি, সেটা অনেক গ্রন্থেই লেখা আছে। মুসা এবং হারুন আলাইহিস সালামের বাবা ইমরান, সেটা কিন্তু ভিন্ন ইমরান। তাহলে এখানে যে ইমরানের কথা বলা হচ্ছে তিনি মারিয়ামের বাবা। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে উল্লেখ করলেন দুররিয়াতাম বা'দুহা মিন বা'দ, এর দ্বারা প্রমাণিত হয় যে এই যে নবীদের বর্ণনা দেয়া হলো, তারা কিন্তু একে অপরের বংশধর, এক নবী থেকে আরেক নবী হয়েছেন, সে ঘটনা তো আমরা একটু আগেই বললাম। আর সর্বশেষ যে তৃতীয় আয়াতটি আমি পাঠ করেছি, তেলাওয়াত করেছি, সেখানে ইমরানের স্ত্রীর বক্তব্যগুলো আল্লাহ তাআলা এখানে তুলে ধরেছেন। ইমরানের স্ত্রী আল্লাহর কাছে দোয়া করেছিলেন, হে আমার রব, আমি আমার গর্ভে যে সন্তান আসছে তাকে খালেজভাবে আপনার জন্য আমি মানাত করলাম। এটা তৎকালীন যুগে বিশ্বাসী মানুষদের মধ্যে ছিল। তখন অনেক মানুষই এভাবে আল্লাহর জন্য তার সন্তানকে দিয়ে দেওয়ার নিয়ত করতো এবং তাকে তখন আর দুনিয়ার কোনো কাজে লাগানো হতো না। এক্ষেত্রে আমরা যেটা দেখতে পাচ্ছি, যেমন মারিয়ামকে, মারিয়ামের ব্যাপারে তিনি গর্ভে থাকতেই তার মা কিন্তু নিয়ত করেছিল। কি নিয়ত করেছিল? যে তাকে বাইতুল মাকদেসে খেদমতে নিয়োজিত করা হবে, এবং তা নিয়োজিত করাও হয়েছিল। পরবর্তী আয়াতগুলোতে ইনশাআল্লাহ আমরা এই ব্যাপারে আরও অনেক কিছু জানতে পারবো। এখানে মুহাররারান যে কথাটি বলা হচ্ছে এর অর্থ হলো খালেসান, খালেজভাবে আল্লাহর জন্যে, এবং তিনি যেহেতু আল্লাহর জন্য খালেজভাবে এই দোয়াটা করেছেন, ফলে আল্লাহর কাছে দোয়াও করেছেন, আল্লাহ তুমি কবুল করে নাও, আমি তো তোমার পথে দিয়েছি, তুমি কবুল করে নাও। এখানে আরেকটা বিষয় আমরা জানি যে যখন তিনি তার গর্ভস্থ সন্তানকে আল্লাহর জন্য মানত করেছেন, তখন তিনি শয়তান থেকে, বিতাড়িত শয়তান থেকেও আশ্রয় চেয়েছিলেন। ফলে দেখা যাচ্ছে যে এই দুজনের জন্মের সময় মারিয়াম এবং তার সন্তান ঈসা আলাইহিস সালাম, এই দুজনের জন্মের সময় শয়তান কিন্তু কোনো স্পর্শ করতে পারেনি, আঘাত করতে পারেনি। সহিহ বুখারীর একটি রেওয়ায়তে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক নবজাতক শিশু যখন জন্মগ্রহণ করে তখন শয়তান তাকে একটা আঘাত করে, আঘাত করার সুযোগ পায় এবং সে আঘাতে সে কেঁদে ওঠে। এটা একটা সহিহ হাদিস। কিন্তু মারিয়াম এবং ঈসা আলাইহিস সালামের জন্মের সময় শয়তান সেটি করতে পারেনি, কারণ পরবর্তী আয়াতে আমরা দেখতে পাচ্ছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটাকে উদ্ধৃত করেছেন। তিনি যে দোয়াটা করেছিলেন, ওয়া ইন্নী উঈযুহা বিকা ওয়া যুররিয়াতাহা মিনাশ শাইতানির রাজিম, যে আমি এই যে উঈযুহা মানে মারিয়াম, আমি মারিয়ামকে হে আল্লাহ আপনার আশ্রয় দিচ্ছি এবং তার সন্তান ঈসাকেও আপনার আশ্রয় দিচ্ছি, কার থেকে? মিনাশ শাইতানির রাজিম, বিতাড়িত শয়তান থেকে। ফলে দেখা যাচ্ছে যে আল্লাহ তাআলা তাকে স্পেশাল প্রোটেকশন দিয়েছেন এবং এর মাধ্যমে শয়তান তাদের জন্মের সময় তাদেরকে কোনো আঘাত করতে পারেনি বলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করেছেন, যেটি সহিহ বুখারীর বর্ণনা এসেছে। প্রিয় দর্শক, আমাদের এই আলোচনা থেকে আজকে যে শিক্ষাগুলো আমরা পেলাম সেগুলো খুব সংক্ষেপে আপনাদের সামনে তুলে ধরছি। প্রথম শিক্ষা, সকল নবী আদম সন্তানের শ্রেষ্ঠ মানুষ। দ্বিতীয় শিক্ষা, নবীদের মধ্যে বিশেষ উল্লেখযোগ্য শ্রেষ্ঠ ব্যক্তিত্ব হলেন আদম আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম এবং ইব্রাহিম আলাইহিস সালাম। তৃতীয় শিক্ষা, সকল নবীদের একই আহ্বান ছিল, যে কারণে নবীদেরকে পরস্পর দ্বীনি ভাই বলে উল্লেখ করা হয়েছে। চতুর্থ শিক্ষা হলো, ইমরানের স্ত্রী হান্না, তিনি তার গর্ভস্থ সন্তান মারিয়ামকে আল্লাহর জন্য খালেজভাবে রাখার নিয়ত করেন, অর্থাৎ তিনি বাইতুল মাকদাসে তাকে দ্বীনের খেদমতে নিয়োজিত করেন। ফলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও তাকে একটা প্রোটেকশন দিয়েছিলেন। সর্বোপরি আজকে যে শিক্ষাটা আমরা পাই সেটি হচ্ছে, আল্লাহ তাআলা তার মনোনীত বান্দাদের মধ্য থেকে বিশেষ বিশেষ ব্যক্তিকে আরও নির্ধারিতভাবে নির্বাচন করেন, যাদেরকে গোটা মানব জাতির জন্য রোল মডেল করে দেন। প্রিয় দর্শক, আসুন, আমাদের অসংখ্য রোল মডেল রয়েছে, যেই রোল মডেলকে আমাদের জীবনের সর্বক্ষেত্রে মেনে চলতে হবে তিনি হলেন আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবং তার সুন্নাহকে মেনে চলা, তাকে আনুগত্য করার জন্যই মূলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য সকল নবীদের কাহিনীও এখানে আমাদের সামনে উপস্থাপন করেছেন, যেন এই কাহিনী থেকে আমরা শিক্ষা নিতে পারি। ইতিহাস থেকে শিক্ষা নেওয়া, এটা কোরআনের অন্যতম একটা প্রসঙ্গ এবং চমৎকার একটা নির্দেশনা। আসুন ইতিহাস থেকে শিক্ষা নিয়ে আমরাও আমাদের জীবনকে সমৃদ্ধ করি, আলোকিত করি এবং ভালো মানুষে পরিণত হই। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। এতটুকু বলে আজকের মতো এখানে শেষ করছি। হাদা সাল্লাল্লাহু ওয়াসাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.